চলেন তিন্দুর রাস্তা একটু একটু আগাবো, বেশি না, দেখি চেষ্টা করে, কষ্ট হবে, তবে এটা ছাড়া আর উপায় নেই, যেহেতু আমার সাথে। এটা হলো তিন্দুর রাস্তাটা। এই জায়গায় তিন্দুর সেই মাইল ফলকটা এখন আর নেই, তো সবাই সামনে চলে গেছে, আমি একটু চলেন তিন্দুর রাস্তা একটু একটু আগাবো, বেশি না, কারণ আমি অলরেডি তিনবার তিন্দুতে গিয়েছি, আর এবার তিন্দু যাওয়ার কোনো প্ল্যান নাই। আর এই সিজনে অরিজিনালি তিন্দু না যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তার উপর হচ্ছে রাস্তা করার পরে কতটুকু রাস্তা যেন ভেঙে গেছে আবার। তো এইটা খুব প্রশংসনীয়, রাস্তার পাশে গাছ লাগাই দিছে অলরেডি নতুন রাস্তা করে। তো যাক, এইটা খুবই ভালো একটা ব্যাপার। যাক, খুব সুন্দর, এখন আগের মতো আর ভাঙা ইট নাই, কিছু না। তো এই হইল অবস্থা রাস্তার কাজ। এই যে ওই জায়গা থেকেই রাস্তা মেবি ভাঙা। তো যাক, আমি আর যাব না, এখান থেকেই বাইকটা ঘুরিয়ে দিব। তবে বাইক ঘুরাইতে মনে হয় একটু ব্যাক পেতে হতে পারে আমার। ওকে, দেখি চেষ্টা করে, কষ্ট হবে, তবে এটা ছাড়া আর উপায় নেই, যেহেতু আমার সাথে আর কেউ নাই, আমি আর নিচে যাব না। ওকে, একটু মোবাইলও দেখিয়ে দেই। আমার এই রোডের কাজ আপাতত শেষ, চলে যাই। তিন্দু আজকে আর নামলাম না, হয়তো আবার বেঁচে থাকলে নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে আসবো। ওই সময়ে তিন্দুটা অনেক সুন্দর, আর এই সময়ে বৃষ্টির সিজনে তিন্দু যে তেমন একটা ই নাই, কারণ সাঙ্গু নদীতে পানি অনেক, তার জন্য। যাক, একটা ব্যাপার ভালো লাগলো, গত বছর তিন্দু থেকে ঘুরে গেছি, তখন রাস্তা একেবারেই ভাঙাচোরা ছিল আগেরটা, আর এখন বর্তমানে কত সুন্দর রাস্তা হয়ে গেছে। তো এটা তবে মানে আমি আশা করতেছি এই জায়গায় আরেকটা মাইল ফলক আবার লাগিয়ে দিবে নতুন করে, যেহেতু আগের মাইল ফলকটা ভেঙে ফেলায় দিছে, তাহলে সবার চিনতে সুবিধা হইব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।